ইল্লা রহমাতাল লিল আলামিন। রাসূল, আমি আপনাকে দুনিয়ার বুকে পাঠাইছি, গোটা জগতের রহমত স্বরূপ পাঠিয়েছি। সুবহানাল্লাহ। এই নবীজির ক্ষেত্রে আমাদের কিছু আকীদা পরিবর্তন করতে হবে, যেটা সমাজে আমরা আকীদা পোষণ করি যে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি না সৃষ্টি করা হতো, আকাশ জমিনের কিছুই সৃষ্টি করা হতো না। এটা জানি না আমরা, এ কথা কিন্তু বক্তারা বলে, বা যে কোনো মানুষ বক্তব্য দিতে গেলে এই কথাটা কিন্তু বলে ফেলে যে এই নবীকে সৃষ্টি না করা হলে আকাশ জমিনের কুল কায়নাত কিছুই সৃষ্টি করা হতো না। কথাটা কিন্তু আসলে সঠিক নয়, কথাটা কিন্তু আসলে সঠিক নয়। এই হাদিসটা যেটা হাদিস বলা হয়, এটা হাদিসই নয়, কোনো হাদিসের গ্রন্থই নাই, কিন্তু আমাদের দেশে আছে। আমাদের দেশে কথাটা বলা হয় লাউলা কালাম্মা খলাকতুল আফলাক, আমাকে সৃষ্টি না করলে আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না। নাউজুবিল্লাহ মিন জালিক, কথা ঠিক নয়। এরপরে আর একটা নগদ সস্তা কথা পাওয়া যায়, আউয়ালু মা খলাকাল্লাহু নূরি, আল্লাহ তাআলা প্রথমেই আমার নূরকে সৃষ্টি করেছেন। না, কোরআনে হাদিসে স্পষ্ট উল্লেখ, আল্লাহ তাআলা প্রথম সৃষ্টি করেছে কলমকে। সুবহানাল্লাহ বলেন। প্রথম সৃষ্টি করেছে কলম, এবং আল্লাহ কলমকে বলেন, কলম তুমি লেখো, মানুষ থেকে শুরু করে যত মাখলুক পৃথিবীতে আসবে তাদের সকলের ভাগ্যের যা আসে সব তুমি লিখে ফেলাও। সুবহানাল্লাহ। কলমের লেখা শেষ, কালিও শেষ, সেটা হলো তাকদীর। আমরা কিন্তু ইমানে মুফাসসালের মধ্যে পড়েছিলাম, তাই না, যে ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আমার ভাগ্যের ভালো এবং মন্দ যেটা আল্লাহর তরফ থেকে আসে সেটার উপর আমরা ঈমান এনেছি। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে এই কথাগুলো আমাদের একটু পরিবর্তন করতে হবে সম্মানিত মুসল্লিকরাম। আমরা যত অনেক চিরাচরিত এবং অনেক আগের থেকেই সমাজে প্রতিষ্ঠিত জানি যে আল্লাহ প্রথমে নবীজির নূর সৃষ্টি করেছেন। না, আল্লাহ নবীজির প্রথম নূর সৃষ্টি করেন নাই, আল্লাহ সৃষ্টি করেছেন কলমকে। এই কথাগুলোকে রং ঢং করে সাজিয়ে কিতাবের মধ্যে লেখা আছে, কিন্তু কোরআনের মধ্যে আপনি পাবেন না, হাদিসের মধ্যে পাবেন না। মানুষ কিছু বই তৈরি করেছে, রচনা করেছে, সেখানে লেখা আছে আল্লাহ নবীকে আল্লাহ তাআলা নূর হিসেবে সৃষ্টি করলেন। করার পরে একটা ময়ূর বানাইলেন, ময়ূর বানাইয়া ময়ূরের সামনে আল্লাহ আস্তে আস্তে নিজের কথাটা বলতেছে, লা ইলাহা, মানে কি? কোনো ইলাহা নাই, কোনো সৃষ্টিকর্তা নাই, পালনকর্তা নাই, কেউ নাই। এখন ময়ূর ময়ূর আস্তে করে বলে বলছে ইল্লাল্লাহ, মানে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তুমি ছাড়া আর কেউ নাই। তখন আল্লাহ খুশি হয়ে বলতেছেন, এটা কিন্তু এই বর্ণনা বইতে লেখা আছে, আল্লাহ খুশি হয়ে তখন বলতেছেন তুমি আমার বরত্ব, তুমি আমার অস্তিত্ব প্রকাশ করে দিলে, আমি তোমার অস্তিত্ব এখানে একটু লাগাই দেই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হয়ে গেল একটা কালেমা। আসলে কিন্তু তা নয়, এটা সুন্দর করে সেট করা হয়েছে এবং সেই ময়ূরকে আল্লাহ তাআলা নূর করে রাখলেন। তার কিছু জাল হাদিসের কবলে আমরা পড়েছি, সেখানে বলা হয় যে জিবরাইল আলাইহিস সালাম একবার নবীকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, জিবরাইল তুমি বড় না আমি বড়, তোমার হায়াত কত? বলে আমি কত বড় কি ছোট তা জানি না হুজুর। তো বলে তুমি জন্মের পরে জিবরাইল তুমি কি দেখেছিলে, আকাশ জমিনের মাঝে কি দেখছো? বলে আমি কিছুই দেখি নাই, একটা তারকা দেখছি, ওই একটা আকাশে মিটমিট করে একটা তারা জ্বলেছিল, একটাই শুধু, ওইটা জ্বলেছিল সত্তর হাজার বছর জ্বলেছিল, আবার দেখতাম নাই, সত্তর হাজার বছর নাই, অন্ধকার হয়। এরকম আমি সত্তর হাজার বার দেখেছি। এখন নবীজি নাকি বললেন যে জিবরাইল, ওই যে সত্তর হাজার বছর জ্বলেছিল একটা তারকা, ওই তারকাটাই আমি। আসলে নাউজুবিল্লাহ মিন জালিক, এটা কিন্তু আসলে আকাশে একটা তারকা ছিল না। আল্লাহ বলেছেন লাকাদ যায়্যানা সামাআদ দুনিয়া বিমাসাবিহা, এই আকাশের মধ্যে যত অসংখ্য তারকারাজি নক্ষত্র দিয়ে আমি ভরে দিয়েছি, বাতি দিয়েছি, টিপটাপ বাতি জ্বলে, সুবহানাল্লাহ। এই বাতিগুলো সেট করে দিয়েছি, অসংখ্য বাতি। তো এইভাবে করে আমাদেরকে ডাইভার্ট করা হচ্ছে। আসলে আমরা বুঝতে পারি না, যারা একটু দুর্বল ইমানের মানুষ, যারা কোরআন হাদিস কম বুঝি, তাদের বিপদ হয়েছে বেশি। তারা মাঝে মাঝে বলে হুজুর আমরা কোন দিকে যাব? আপনারা বলেন এক কথা, আর একজন বলে আর এক কথা, কোন দিকে যাব? এটা বিপদেই পড়ার কথা। কারণ বিপদ থেকে বাঁচতে গেলে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। এজন্য আল্লাহ তাআলা নবীকে কোনো কথা না দিয়ে প্রথম হেরা গুহার মধ্যে ছয় হাজার ফিট উপরে, তার উপরে উঠে আল্লাহ নবী ধ্যানমগ্ন ছিলেন। সেখানে আল্লাহ প্রথম যে কথা দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো সেই রবের নামে যিনি সৃষ্টি করেছেন। অর্থাৎ পড়তে হবে, না পড়লে আপনি জানতে পারবেন না, বুঝতে পারবেন না যে কি এগুলো কি হচ্ছে। নবীর নূরে, আল্লাহর নূরে নবী পয়দা, নবীর পুরে নবীর নূরে তামাম জাহান পয়দা। এ কথাটা আমরা শুনি না, এ কথাটা ভুল। আল্লাহর নূর থেকে নবীকে সৃষ্টি করা হয় নাই। আল্লাহর নূর এমন একটা জিনিস, সত্তা আল্লাহর একবার স্পষ্ট, আল্লাহ নিজে যথেষ্ট, এখানে কারো সাথে তিনি ভাগ দিবেন না। এই জন্য বলা হচ্ছে লা তুশরিক বিল্লাহি শাইয়া, আল্লাহর সাথে কোনো কিছু দিয়ে শরীক করো না। আল্লাহর নূর আল্লাহ নিজেই, সেখান থেকে কেটে নিয়ে যদি আল্লাহ নবীকে বানানো হলো, তাহলে ওই নূরের একটা অংশ হয়ে গেল নবীজি, তাহলে অংশীদার হয়ে গেল। এটা কখনোই সঠিক নয়। সেজন্য আল্লাহ নূর আল্লাহর জন্য। আর আল্লাহ পৃথিবীতে নবীজিকে পাঠিয়েছেন, হ্যাঁ আল্লাহ নবীর মধ্যে নূর ছিল, আলো ছিল।
অর্থাৎ অন্ধকার সমাজে নবীজি আসলেন, মানুষেরা পাপ আর পঙ্কিলতা দিয়ে জড়িয়ে যে পড়েছে, ওই সময় নবীজি এসে তার জ্ঞানের আলো দিয়ে একেবারে সমাজটাকে আলোকিত করলেন। সুবহানাল্লাহ। এই দিক থেকে নবীজিকে নূর বলা হয়। নূরের সৃষ্টি নয়, আল্লাহর নবী মানুষের মতো মাটির তৈরি। সুবহানাল্লাহ বিহামদি। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। এ ব্যাপারে যখন মানুষ ভাবতে লাগলো নবী কি জিনিস, নবী এমন একটা জিনিস মনে হয় উনি আমাদের মতো মানুষ না, উনি মনে হয় ফেরেশতা, না হয়তো জেন, না হয় আল্লাহর কাছ থেকে মনে হয় যে বিশেষ একটা কিছু চলে আসছে, এরকম বলা বলি করতেছে। আল্লাহ তখন নবীজিকে বলেন, হে রাসূল, ওরা তো আপনার সম্পর্কে অনেক কথা বলতেছে, কিন্তু আমি তো বারবার বলেছি কোরআনের মধ্যে যে তোমাদের মধ্য থেকে তোমাদের রসুলকে তোমাদের মধ্যে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। তোমাদের মধ্য থেকে তোমাদের রসুলকে তোমাদের মধ্যে পাঠিয়েছি। আর ওরা বলতেছে কি? তা আপনি বলেন, কুল, হে রাসূল আপনি বলে দেন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, এই এসব কি বলো, আমি তোমাদের মতো বাশার মানুষ। এখন বাশারকে সৃষ্টি করেছেন আল্লাহ কি দিয়ে? ইন্নী খালিকুম বাশারাম মিন তিন। আল্লাহ বলছেন নিশ্চয় আমি বাশারকে, মানুষকে সৃষ্টি করছি মাটির থেকে। সুবহানাল্লাহ বিহামদি। এত সুন্দর কোরআনের দলিল থাকতেও তাও আমাদের দেশে কিছু মানুষ বলে নবী নূরের তৈরি। নেভার, কখনো না। আকীদা পরিষ্কার করতে হবে। আকীদা যদি গলদ থাকে আপনার সমস্ত ইবাদত বন্দেগী, নামাজ, রোজা, হজ, যাকাত সব বাতিল হবে। আকীদা যদি গলদ থাকে, আকীদা স্পষ্ট হতে হবে। আল্লাহ যেহেতু বলেছে আমি সব মানুষকে সৃষ্টি করছি মাটির থেকে, আপনাকে বুঝতে হবে বিশ্ব নবীজি মাটির তৈরি। সুবহানাল্লাহ বিহামদি। নূরের তৈরি নয়। নূরের তৈরির মধ্যে আলো শুধু আছে, মাটির মধ্যে এগারোটি উপাদান রয়েছে, তার মধ্যে আলো আছে। আলোর মধ্যে মাটি নাই, আলোর মধ্যে ফসফরাস নাই, আলোর মধ্যে অন্য কোনো ভিটামিন নাই, অন্য কোনো পদার্থ নাই, কিন্তু মাটির মধ্যে এগারোটি পদার্থ আছে। যেই মাটির মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে দিদার করতে, কি বলে, মেরাজ করতে সক্ষম হয়েছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এখন তাহলে ফেরেশতা কিনা, আল্লাহ নবী ফেরেশতা কিনা, এ ব্যাপারে স্পষ্ট কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে কুল, হে রাসূল আপনি বলে দেন, লা আকুলু লাকুম, আমি তোমাদের এই কথা বলি না যে ইন্দি খাজাইনুল্লাহ, আল্লাহর ধন সম্পদ আমার কাছে থাকে, এটা আমি বলি না। মানুষ এত বিশ্বাস করত যে নবীজির কাছে যা চাবো তাই পাবো। আল্লাহ বলতেন, নবীজি বলতেন না, আমার কাছে কিছুই পাবে না তোমরা, যা পাবার সব আল্লাহর কাছে পাইতে হবে। দেখেন এখন মদিনাতে যখন নবীজির রওজার পাশ দিয়ে মানুষ হাজী সাহেবরা যায়, ওখানে যায় একটু মনের আবেগে একটু দোয়া করতে চায়, হাত তুলতে চায়, পুলিশ থাকলে বাড়ি মারে, ওখানে যারা কর্তব্যরত দায়িত্বে আছে তারাও বাড়ি মারে, ফিরায় দেয়। ইয়া হাজি, না, মালুম মালুম, এদেরকে কে চা, ও আদু ওধরকে চা, মানে এখানে তুই কি চাস? আল্লাহর কাছে চাইবি, নবীর কাছে চাইতে পারবি না। কোনো সাহাবিও চায় নাই। নবীজি আল্লাহর সৃষ্টি জীব, আর আল্লাহ হচ্ছেন স্রষ্টা, সব ক্ষমতা সব ধন সম্পদ আল্লাহর কাছে থাকে। সুবহানাল্লাহ। তুই আল্লাহর কাছে চা। এই জন্য মানুষ মনে করতো নবীর কাছে চাইলেই পাওয়া যাবে। তার লাগে এখন আবার দেখবেন যে মানুষেরা আল্লাহর ওলির কাছে যা অনেক কিছুই চায়, নাউজুবিল্লাহ। সেজন্য নবীজি বলেন যে না, আমি তোমাদের এমন কথা বলি না যে ধন সম্পদ আল্লাহর ধন সম্পদ আমার কাছে থাকে, নেভার কখনোই নয়। আল্লাহর ধন সম্পদ আল্লাহর কাছে থাকে। সুবহানাল্লাহ বিহামদি। ওয়ালা, এবং আরো বলে দেন রাসূল, আপনি বলে দেন যে লা আকুল লাকুম, আমি তোমাদের এ কথাও বলি না, ইন্নী মালাকুন, আমি একজন ফেরেশতা, এটা আমি তোমাদের বলি না, আমি ফেরেশতা নই, ইন আমি হচ্ছে আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ বিহামদি। ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আমি তোমাদের বলি না যে আমি একজন ফেরেশতা। তাহলে আমরা মনে করতেছি নবীজি ফেরেশতা, নবীজি জেন, না হলে নবীজি আকাশ থেকে মনে আল্লাহর কাছ থেকে আসছে, নবীজির আল্লাহর মনে হয় কোনো বিশেষ একটা কিছু না, সাধারণ মানুষের ঘরে জন্ম, মানুষের মধ্য থেকে নবীজি আসছেন মানুষের সমস্যা সমাধান করার জন্য। সুবহানাল্লাহ বিহামদি।